Lionel Messi যে নাম শুনলেই ফুটবলের সঙ্গে জড়িয়ে যায় এক অবিচ্ছেদ্য আবেগ। আর এবার সেই মেসি দিলেন এক হৃদয় ছুঁয়ে যাওয়া ঘোষণা, যা আনন্দে ভাসিয়ে দিয়েছে বার্সেলোনা সমর্থকদের। এক সাক্ষাৎকারে মেসিকে জিজ্ঞেস করা হয় তার ভবিষ্যৎ পরিকল্পনা কি। মেসির জবাব ছিল স্পষ্ট, সৎ আর আবেগ ভরা। তিনি বলেন, এই মুহূর্তে সম্ভবত আমি মায়ামিতে আরও কয়েক বছর থাকব, কিন্তু আমরা একদিন আবার বার্সেলোনায় ফিরব। ওটাই আমার আসল জায়গা, আমাদের ঘর। এই কথাগুলো বলার সময় তার চোখে ছিল স্মৃতির ঝিলিক, ফিরে যাওয়া এক অদম্য টান। তিনি আরও বলেন, আমরা বার্সেলোনাকে খুব মিস করি। সেখানে আমার জীবনের সেরা সময় কাটিয়েছি। তাই ফিরে যাওয়ার সিদ্ধান্ত শুধু আমার নয়, আমার পরিবারও সেই প্রত্যাবর্তনের অপেক্ষায়। বার্সেলোনার প্রতি এমন গভীর ভালোবাসা শুধু একজন ফুটবলারের নয়, এটা একজন মানুষের জন্মভূমির প্রতি টান, একটি ঘরের প্রতি শ্রদ্ধা। তাহলে কি মেসির শেষ গন্তব্য বার্সেলোনা? ফুটবল বিশ্ব এখনও উত্তর জানে না, কিন্তু একটা কথা নিশ্চিত, মেসির হৃদয়ে বার্সেলোনা চিরকাল থাকবে প্রথম স্থানে। আর একদিন ক্যাম্প ন্যুর নতুন আলোয় হয়তো আবারও শোনা যাবে সেই পরিচিত গর্জন, মেসি, মেসি, মেসি।